মাশাল্লাহ, এমন সুন্দর দৃশ্য তো শুধুমাত্র মুসলমানদের মাঝেই দেখা যায়। দেখতে পারছেন ইজতেমার ময়দানে একসাথে হাজার হাজার লোক অজু করতেছে। ভাইরে, জীবনে তো কত খারাপ ভিডিওতে লাইক এবং শেয়ার করলেন। ইসলাম প্রচারের উদ্দেশ্যে বিশ্ব ইজতেমার এই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। লাইক এবং শেয়ারের মাধ্যমে ইজতেমার এই দাওয়াত সকলের নিকট পৌঁছে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সওয়াব দান করবেন।